ভারতের স্বাধীনতা আন্দোলনের বীর বিপ্লবী প্রীতিলতা ওয়াদ্দেদারের আত্মবলিদান দিবস আজ যথাযথ মর্যাদায় পালিত হল। চট্টগ্রাম পরিষদের উদ্যোগে ময়দানে প্রীতিলতা ওয়াদ্দেদারের মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা জানানো হয়। উপস্থিত ছিলেন রাজ্যের সমবায় মন্ত্রী অরূপ রায় সহ চট্টগ্রাম পরিষদের সদস্যরা।
আমরা গর্ব করে বলতে পারি আমরা স্বাধীন দেশের নাগরিক, এবং এই ক্ষেত্রে প্রীতিলতা উপাধ্যায়ের মতো বহু স্বাধীনতা সংগ্রামী বিপ্লবী তাদের আত্মবলিদানের মধ্যে দিয়ে দেশ স্বাধীন হয়েছে। আমরা তাদের শ্রদ্ধা জানাই, স্মরণ করি, প্রণাম জানাই। আজকের এই পবিত্র দিনে আমরা তার কাছে আশীর্বাদ প্রার্থনা করি, তার তিনি যেভাবে দেশকে ভালোবেসেছিলেন, দেশের জন্য নিজেকে আত্মবলিদান দিয়েছিলেন, দেশের জন্য নিজেকে উৎসর্গ করেছিলেন, ঠিক একইভাবে আমরাও যেন দেশকে ভালোবাসতে পারি, দেশের মানুষকে ভালোবাসতে পারি।